আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব রিযিক বৃদ্ধি করার কিছু গুরুত্বপূর্ণ আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেন। রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল হলো নামাজের প্রতি যত্নশীল হওয়া, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা, গোপনে দান করা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ বাড়িয়ে দিবেন, সন্তান দিবেন এবং বাগান বাগিচা প্রদান করবেন। সূরাতুন নূর। আসুন আমরা সবাই আল্লাহর উপর ভরসা করি, বেশি বেশি ইস্তেগফার করি এবং হালাল পথে রিজিক অর্জনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে হালাল ও বরকতময় রিজিক দান করুন। আমিন।